আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা কাওরান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি কিন্তু আজকে অনেকটাই বেশি মনে হচ্ছে। আজকে বাজার নাকি দম খেয়ে আছে, দাম বাড়লো না কমলো, প্রত্যেকটা তথ্য আজকে আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
ঈদের অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা।
আর কিন্তু দেখা হবে না ঈদের আগে। বেচা বিক্রি বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
না হলে এটা পড়তে হবে। বেচা বিক্রি কমে, ঈদ ভাঙ্গা বাজার না, কারণ হয়েছে অনেক লোকজন ছুটি পেয়েছে, লম্বা ছুটি গেছে গা, বেচা বিক্রি কমে।
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজারে একই ভাব,
একই ভাব,
একই ভাব, কালকে থেকে এক একটা বেশি আর কি।
এক হাত থেকে বেশি পেঁয়াজে আজকে সর্বোচ্চ যাচ্ছে কত? ভালো মাল, একদম হালি মাল, বাসায় কি তো
আলি বাস আই গেছে, আলি মাল দেখা গেছে ভালোটা তিরিশটা দিতেছে,
তেত্রিশ টাকা, আর
নিচে আছে দেখা গেছে যে আপনার হলো দুটো পঁচিশ টাকা,
পঁচিশ টাকা আছে। আচ্ছা, আর মিডিয়াম গুলো যাচ্ছে
তিরিশ একত্রিশ বত্রিশ,
আপনার পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
তো আপনার পেয়ে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ। আর সুখের সাগর
সুখের সাগর বিশটা আঠারোটা,
বিশ টাকা আঠারো টাকা। আর কিং কিং মোটা নাসিকের তিরিশ বত্রিশ।
ওইটা ওটা নাই আর নাই,
ওটা অনেক বড় বড় মাল, ভালো,
ওটা জায়গা সুইডান জায়গা।
বিভিন্ন জায়গায় যায় খায় দেয়। তার মানে একের মাল আছে তিরিশ তেত্রিশ বত্রিশ। বাজার ঈদের আগে আর বাড়ছে না, এরকমই থাকলো।
বাজার কি পারবো দেখা তোমার মাল ফাল আমদানি দেখা গেছে আর কি পারবো,
ঈদের পরে বাড়বে,
কিন্তু পরে বার্তারে মনে এক একটা বার্তা
কিন্তু আবার ইন্ডিয়ার থেকে তো পেঁয়াজগুলো আমদানি হচ্ছে।
ইন্ডিয়ান পিস আমদানি হলে ইন্ডিয়ান পিস তো মাগনা দিব না,
মাগনা দিব না, কিন্তু এপ্রিল এক এক তারিখ থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট অতিরিক্ত শুল্ক আরো প্রত্যাহার করেছে। তার মানে এখন বাংলাদেশ আর ইন্ডিয়ার পেঁয়াজ মানে সমান সমান পর্যায়ে চলে যাবে,
দেখা গেছে চলবো তো ওটাই।
দৌড়েই চলবে। মানে বাজার
দেশি বীজ বাজারে বীজ বাজারে এসে কমবো না।
এর স্যার কি কমবে? এ তো পানির চাইতে কম। এক লিটার পানির দাম তো পঁয়ত্রিশ টাকা এক লিটার, আর এটা কেজি নাকি? ঠিকানা?
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর Kawran Bazar, mobile number zero one seven one eight two zero two eight one.
কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন করছেন?
আছে রমজান মাস হিসাব মোটামুটি আছে,
আমদানি নাকি আজকে একটু বেশি?
একটু বেশি,
দাম কি কমলো না বাড়লো আজকে?
কালকে মতোই আছে।
কালকের মতোই। আজকে সর্বোচ্চ ভালো মাল যাচ্ছে কত?
বত্রিশ টাকা করে,
বত্রিশ তেত্রিশ বত্রিশ।
বত্রিশ তিরিশ বত্রিশ।
কিন্তু হাট বাসে এই পাবনা দেখলাম আটত্রিশ টাকা বিক্রি করতেছে আপনাদের ওই ঘরে কুতুবপুর বাণিজ্যালয়।
ওরা বাসাই মাল, ওরা দেশি মাল, অরিজিনাল দেশি, হাট বাসাই ওটা বাসাই।
আর হাট বাসে অরিজিনাল দেশি, ওটা আটত্রিশ চল্লিশ বিক্রি করছে। ছয় মাস নয় মাস রেখে খেতে পারবে।
বিভিন্ন হোটেলে অর্ডার মারা থাকে, এগুলো দেশি মাল ছাড়া চলে না তো। আমাদের যেটা আছে এভারেজ দেশি না কিং পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ এগুলো বেচতে পারে।
আচ্ছা, সুখসাগর কেমন যাচ্ছে পেঁয়াজ?
সুখসাগর বীজ নাই এখন, সুখসাগর আমাদের
আঠারো বিশ টাকা বাইশ টাকা যাচ্ছে।
আমাদের নাই।
নাই। আপনার এই পেঁয়াজটা কোথায়কার?
রাজশাহী, রাজশাহী আঠাশ টাকা, সাতাশ টাকা।
রাজশাহীটা কত বিক্রি করছেন? আঠাশ টাকা। আর এইদিকের পেঁয়াজ, এইদিকের
ওরে পাবনা পঁয়ত্রিশ, আটত্রিশ, আটত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ তিরিশ সাতত্রিশ। এটাই হচ্ছে হাত বাসাই নাকি?
আমরা
এটাই হচ্ছে হাত বাসাই, আটত্রিশ সাতত্রিশ বিক্রি করা হচ্ছে। আর এই সাইডে মাল কি মাল?
এটাও একই।
এটা কি? আর এই সাইডেটা
এটা এটা রাজবাড়ি, হাই কোয়ালিটি, এটা বত্রিশটা বেশি,
রাজবাড়িটা কত বিক্রি হচ্ছে? বত্রিশ টাকা। আর মুড়ি কাটা পেঁয়াজের খবর রাখছেন?
মুরগিরা নাই।
এক শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ,
হ্যাঁ
মানে বাজার কি ঈদের পরে ঝাঁকি দিবে?
না, এখন সিজন না, জাগিয়ে দেওয়ার কোনো অপশন নেই, সিজন না এখন।
ইন্ডিয়া থেকে বলে পেঁয়াজ ঢুকতেছে,
পেঁয়াজ ঢুকবে, ইন্ডিয়ান পেঁয়াজ দিলে থাকলেই ব্যবসার ভারসাম্য ঠিক থাকে।
এটা সঠিক আছে, কিন্তু কৃষকের নাকি এবার অনেক লস গেল।
ইন্ডিয়ান পিস থাকলে কৃষকের লস হতো না।
হ্যাঁ,
ইন্ডিয়ান পিসের বাজারে থাকতো কৃষকের বাজারে এত ধ্বংস হতো না। যে যতই মন্তব্য করুক না কেন, ইন্ডিয়ানের উপর ব্যবসা করে আমাদের দেশের ব্যবসা চাঙ্গা থাকে।
চাঙা থাকে,
ইন্ডিয়ান বীজের দাম বাড়িয়ে গেলে আলটিমেটলি দেশি বীজের দাম বেড়ে যায়। ইন্ডিয়ান বীজ যদি পাঁচচল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা অ্যাভেলেবেল থাকে।
কিন্তু এবার তো দেশি পেঁয়াজই তো কম দাম।
দাম এত কম, মানে ইন্ডিয়ান মধ্যে তাও কম। গত বছর কি এরকমই আমদানি ছিল, কিন্তু দাম কিন্তু নব্বই টাকা ছিল।
না, গতরে এত উৎপাদন হয়নি ভাই। এবার এবার যে আনাচে কানাচে কোনাকানি যেভাবে লাগাইছে কৃষক, এই উৎসাহ উদ্দীপনা শেষ। সামনেবার লাগাবে কিনা এটা দেখার বিষয়।
হ্যাঁ, এত লস হয়েছে, সবার লস।
এবার বিঘাতে তিরিশ চল্লিশ হাজার করে লস গেছে।
হ্যাঁ, প্রচুর সবই লস।
পেঁয়াজ, আলু, এমনকি রসুনের ধরা খাবে কিনা বুঝতে পারছি না।
রসুনও তো লসের বেশি।
রসুনের লস হচ্ছে। আজকে হাটের বাজারে খবর নিতে পারছেন কেমন?
হ্যাঁ নিশ্চয়ই। কালকে যে হাটের বাজার একটু বেশি আছে,
আজকে একটু বেশি। কত হয়ে যাচ্ছে?
তো আপনার কালকে এক হাজার এগারোশো ছিল, আজকে এগারোশো এগারোশো পঞ্চাশ এরকম।
এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে। এই এই পাবনার মালকে এটা হাত বাসাইয়ের মালটার দাম বলতেছেন?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি এবং বাসায় কিন্তু।
বাসাই কি তো। আর ফরিদপুর ঝিটকার খবর কি?
ফরিদপুর ঝিটকের খবর আমাদের কাছে নাই এখন বর্তমানে।
নাই। বাজার ঈদের আগে আর বাড়ছে না,
না, ঈদের আগে বার বন্ধ হয়ে গেলে মানুষজন ঢাকা থাকবে না, লোকজন একটু বাজার দোকানই তো বন্ধ হয়ে যাবে।
দোকানই তো বন্ধ হয়ে যাচ্ছে, আর কিসের বাড়াবাড়ি। আচ্ছা, ঠিকানা?
ঠিকানা মেসার্স শালি টেরাস, বিয়াল্লিশ নম্বর আড়ত, Kawran Bazar, zero one seven one six nine five six zero seven nine.
বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন করছেন?
বেচা কিনা একটু কম,
একটু কম, দামও কম না বাড়তি?
বাজারও কম, বেচা কিনাও কম। তো বাজার আর আগের থেকে একটু বেশি, কালকের থেকে পরশু দিন থেকে আজকে বেশি, এক টাকা বেশি।
এক টাকা বেশি আছে, মানে আলু কি খাচ্ছে না, তার মানে
আলু চলে কম, মানুষ এখন মানুষ এখন ছুটিতে আছে না, আর রোজার মাসে তো তরকারি এমন লাগে না, একবেলা খানা খায় মানুষ, রাতটা তো
চলে কম, খাই না, না খেয়ে থাকে আর কি বলা চলে।
না খায় বলেছে।
এই যে এই আলুটা কত বিক্রি করছেন আজকে?
এই আলুটা বেচতেছি আপনার পাইকারি পনেরো টাকা।
পাইকারি পনেরো টাকা, আঠারো বিশ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর উনিশ উনিশ বিশ হবে, আঠারো উনিশ বিশ হবে।
আঠারো উনিশ বিশ, ডিসপ্লে বিশ, নিচে উনিশ।
হ্যাঁ হ্যাঁ, এইটা এরকম উনিশ বিশ, এটা সতেরো টাকা।
আর এটা উনিশ বিশ, এটা কত?
এটা হলো রাজশাহী আলু।
এটা রাজশাহী আলু সতেরো টাকা, সর্বোচ্চ ভালো মাল আজকে এই কারণ বাজার সতেরো টাকা,
হ্যাঁ, এটা সবচেয়ে কারণ বাজারের ভিতরে এটি সরস রাজশাহী, ওই জন্য আলু ভালো একের মাল।
একের মাল। কিন্তু কারণ বাজার মূল রেট হচ্ছে ষোলো টাকা। আর এই মালটা কত যাচ্ছে? এই মালটা
এটা এটা ষোলো টাকা বেশি।
ষোলো টাকা, এটাও ষোলো টাকা।
হ্যাঁ,
আর নিম্নমানের আলু কেমন যাচ্ছে?
নিম্ন মালের আলুর কোনো রেট নাই। এগুলা কালকে এক কেজি ছিল দশ টাকা কেজি বেচতে পারলেছি, ওগুলো হলো এক বছর গুড় আলু।
এই ছোট আলু, বুড়া আলু, কৃষকের লাভ হচ্ছে না লস হচ্ছে?
কৃষকের তো লস হইবই, কৃষকের তো লস হবে।
এটাকে আনার খরচ পায় কৃষক? আপনাদের তুলে এনে দিচ্ছে।
হ্যাঁ, পায় পায় না, কৃষকের তো মনে
আচ্ছা, দশ টাকা বিক্রি করলে তিনটে চারটে বাদ দিলে থাকে কি? এক কাপ চায়ের দাম হলে।
এইটাই তো কৃষকের তো লস হইতেছে, আমিও বলতেছি আমারটা তো ঠিকই থাকবো।
আপনি তো ঠিকই আনন্দের একটা করে নিচ্ছেন, আপনারটা কি লস নাই?
আমার তো কৃষকের কি বাকি বক্কা আছে না? আমার তো লাখ লাখ টাকা মাইল আছে, কৃষকের এক টাকা মাইল আছে।
আর পুরাটাই লস এবার কৃষকের।
আরে আপনি শোনেন না, আপনি একটা কাস্টমার পাঁচ বস্তা আলু নিচ্ছেন, পাঁচ হাজার টাকার দাম, আপনি দুই দিন নিচ্ছেন, চার দিনের মাথায় আপনি হারাই গেছেন, আপনার হারিকেন নিয়ে বিচারে পাই না। এরকম ভাবে লক্ষ লক্ষ টাকা বাকি মায়ের। আমাদেরও কৃষকের লস আছে, আমাদেরও লস আছে।
ভাই, কৃষকের তাদের সীমিত পুঁজি দিয়ে তারা ব্যবসা করে, আপনারা লক্ষ লক্ষ টাকা পুঁজি করছেন।
এটা ঠিক আছে, আমরা তো লক্ষ টাকা লক্ষ টাকা
আপনি বাকি দিলে বাকি লাভটা বেশি ধরেন আপনারা, এটা সত্য কি না?
এটা সাপ, এটা সাপ না না একই হিসাব, একটু একই।
বাকির জিনিসের দাম একটু বেশি পড়ে। ঠিকানা কি আঙ্কেল?
হ্যাঁ, বিক্রমপুর ভান্ডার, বাইশ নাম্বার আড়ত,
ঠিকানা কি? কারণ বাজার।
কারণ বাজার।
মোবাইল
মোবাইল নম্বর লাগবে না ভাই?
দেন, দিয়ে দেন।
Zero one seven two zero one seven two double five seven double nine double six.
ধন্যবাদ
আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে বেচা কেনা মোটামুটি শুরুতে রমজান মাসের শুরুতে একটু কম হয়েছে, এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি।
দাম তো কমে গেল,
হ্যাঁ, সব মালের দামই মোটামুটি কম।
রসুন আদার দাম একদম অনেক কমে গেছে,
হ্যাঁ, অনেক কমে গেছে মোটামুটি সব। আদা রসুন আলু পেঁয়াজ আছে মোটামুটি সব কম।
সব কম। এই চারটা পণ্যের দামই সবচেয়ে কম মনে হচ্ছে বর্তমান পরিস্থিতি।
হ্যাঁ, আদা রসুন আর আলু পেঁয়াজ।
জি না এরকম হয় না, কিন্তু এবার একবার সীমার বাইরে, সীমার বাইরে।
এটা কিন্তু এত কমে না, সীমার বাইরে। অন্যান্য কাঁচামাল দেখেন দাম বেড়ে গেছে,
হ্যাঁ, কাঁচামাল ইদানিং হয়তো একটু বাড়ছে, এর আগে একটু কম ছিল, ইদানিং হয়তো এখন কিছু বাড়ছে।
এখন আবার বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। এই চায়না রসুন কত বিক্রি করছেন?
জি এটা আপনার আশি টাকা হইতে আপনার নব্বই দুইশো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন।
কত বিক্রি করছেন? এটা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হোয়াইটটা দুইশো টাকা, ওই ওইটা আছে ধরেন আপনি নব্বই পঁচানব্বই, কোয়ালিটির উপরে দাম কমে।
এখানে ওই হোয়াইটটা কত বিক্রি করছেন? দুইশো টাকা। আর অফ হোয়াইটটা মানে কোয়ালিটি বুঝে। আর কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুন আছে আপনার নব্বই টাকা হয়তো একশো টাকা, এটা আছে নব্বই, হ্যাঁ শুধু নব্বই।
এইটা নব্বই টাকা, অনলি নব্বই। এইটা
এটা আছে ধরেন আমার নব্বই, আর একটা আছে আপনার একশো বিশ দশ, হ্যাঁ একশো দশ বিশ।
এইটা একশো বিশ। আচ্ছা, আর দেশি এই মালটা কত বিক্রি করছেন?
সেটা আছে আপনি ধরেন সত্তর, তো পাইকারি ষাট পঁয়ষট্টি বাষট্টি,
আর এইটা
ওই এক কোয়ালিটি, হয়তো দুই টাকা কম বেশি,
সত্তর।
ওই সত্তর বাহাত্তর।
আর পাইকারি?
পাইকারি হয়তো মনে হয় ষাট বাষট্টি।
আর আদা কত যাচ্ছে?
আদা কেরালা একটু দাম বাড়ছে, আশি আশি পঁচাত্তর। অন্য অন্য আদা আছে বিভিন্ন কম, চায়না চায়না ভালোটা আছে ধরেন একশো বিশ পঁচিশ, আবার নর্মাল আর একটু কম আছে নব্বই আশি নব্বই, কোয়ালিটির জন্য।
চায়না কত যাচ্ছে? আশি টাকাও দেখি। মানুষ বুঝবে কিভাবে কোনটা ভালো কোনটা খারাপ?
ওই যারা কে অবশ্যই বোঝার অপশন তো আছে, নাহলে নাহলে কেনে কেনা আছে না।
আছে, অবশ্যই আছে। জিরা আদা বিক্রি করছেন?
জিরাটা তো আপাতত নাই,
আপাতত নাই, বাজার অনেক কম,
হ্যাঁ মোটামুটি কম। আবার ঈদের পরে আপনি বোঝা যাবে কোন হালে, বন্ধ খোলার পরে বোঝা যাবে কি হবে।
বুঝা কোন দিকে যায়।
তবে যে রেট আছে একটু বাড়বে, ছাড়া কমবে না মোটামুটি।
হ্যাঁ,
হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে, এক সপ্তাহ তো মালই থাকে না।
ধন্যবাদ ভাই। কি বাজার দেখতেছেন?
সব বাজার যেমন আদা রসুন পেঁয়াজ সবই কম আছিল। যে পেঁয়াজ আছিল দুশো টাকা, আশি টাকা, একশো টাকা কেজি, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কেজি, সব কিছু কম।
এতে কার লাভ হচ্ছে
জনগণের লাভ হচ্ছে।
আর লস যাচ্ছে কার?
লস যারা কৃষি করছে, কৃষকের কিছু লস হচ্ছে।
কৃষকের বা লস হচ্ছে, বিশাল লস।
হ্যাঁ হচ্ছে, কৃষকের লস হচ্ছে।
তারা কল্পনা করতে পারেনি যে বীজ পেঁয়াজ কিনছে আট হাজার দশ হাজার করে,
যেমন টমেটো, যে যে টমেটোর কেজি ছিল দুশো আড়াইশো টাকা, সেই টমেটো সেই টমেটো বিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, ওরকম অবস্থা আছিল।
ইন্ডিয়া থেকে খাইতে পারেনি, আর বিশ টাকা তিরিশ টাকা, এই অবস্থা। আর পেঁয়াজ আলু তো দামই নেই, আর রসুন আলুর দাম কমে গেল, একদম পানির দর হয়ে গেছে একদম।
এটিও ওটিও ঠিক আছে, আলু এটিও কম আছে। পানি পানি
আশি একশো টাকা আদা পাওয়া যাচ্ছে, রসুন একশো আশি টাকা,
হ্যাঁ, এই যে এই আদা আছিল চারশো টাকা কেজি, এটা চারশো টাকা কেজি।
এই এখন হয়েছে অনলি একশো টাকা।
চায়না আদা দেড়শো টাকা,
এই দেড়শো টাকা নেই, এ কয় কি এটা দেড়শো কেন?
এটা একশো, এটা চারশো।
এই খুচরা পিসের দাম ভাই কোন, পাইকারি কিন্তু একশো বিশ টাকা এটা, বুঝছেন? এরা আবার বিশ টাকা তিরিশ টাকা লাভ করে কেজিতে। আপনি পাইকারি নেন, বাসাই না বাসাই না, ওরা পাইকারি নেন, পাঁচ কেজি নেন, কম রাখবে।
ওই বাছাই করে তো ছোট বড় বাছাই করে, বাছাই করে।
আচ্ছা, ধন্যবাদ। বেচা বিক্রি মনে হয় বেশি হচ্ছে নাকি?
না, বেচা বিক্রি আছে মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আজকে মিনাজ বাণিজ্য দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
না কমই ভাই, আলি পেয়েছে গেছে আড়াইশ টাকা, পঁচিশ টাকা, সাতাশ টাকা, আড়াইশ টাকা,
ভাই এটা তো মানে গসাপটা পেঁয়াজ, ভালো পেঁয়াজের দাম তো আরো বেশি ভাই।
ভালো বেশ তিরিশ টাকা, বত্রিশ টাকা।
ওটা তো আটত্রিশ টাকা দেখি, সাঁইত্রিশ টাকা দেখি, ভালো পেঁয়াজ, হাতা হাত বাসাই পেঁয়াজ দাম বেশি।
ওটি ভালো পেজ। হ্যাঁ হ্যাঁ, ওটির দাম বেশি।
আর ইয়ে পেঁয়াজ দেখতেছেন, ওই যে সুখসাগরের পেঁয়াজ দেখছেন
সুপসাগর পেজ বিশ টাকা, বাইশ টাকা।
বিশ টাকা বাইশ টাকা। আর কিং পেঁয়াজ দেখছেন নাসিকের মতো, এটা ওটা কত?
হ্যাঁ, ওটা বলতে পারি না।
ওটা তিরিশ টাকা বত্রিশ টাকা।
এই বাজারে কৃষকের কি পড়তা হচ্ছে?
হইতেছে মোটামুটি, বর্তমানে বেশি একটা বর্তমান দাম কম, লসই তো।
পুরোটাই বলে লস যাচ্ছে, পানির চাইতে দাম কম পেঁয়াজের দাম।
লাখি বেশ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা হলে ভালো হইতো।
এইটা একটা চমৎকার কথা বলছেন, কৃষকের জন্য অনেক ক্ষতি হচ্ছে।
হুম,
আপনারা পেঁয়াজ কিনে নিয়ে বিক্রি করছেন, মিনিমাম দশ টাকা লাভে বিক্রি করেন, খরচ দিয়ে ছয় টাকা থাকে,
দশ টাকা কে পাঁচ টাকা লাভে বেশি মাল
ছয়টা খরচ বাদে ছয় টাকা আপনার থাকে, নিট ইনকাম
থাকে না, পাঁচ টাকা চার টাকা থাকে
থাকে তো ভাই, কৃষকের তো কিছুই থাকে না।
না।
উঠাতে এখানে এসে যদি পঁচিশ থেকে ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সে এখান থেকে আসতে পাঁচ টাকা খরচ আছে, তাহলে ওখানে আবার আরো ব্যাপারী কিনে ব্যবসা করছে, কৃষক পায় কত?
হুম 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 কৃষক পায় না, কৃষক তো শেষ।
আপনার মনের বিবেক কি প্রশ্ন করে কিছু?
হুম হুম অবশ্যই।
অবশ্যই করে। আলুর বাজার খবর নিচ্ছেন?
আলুর বাজার কত? পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো ষোলো টাকা, এই তো বাজার।
হ্যাঁ,
আদা রসুনের তো দাম কমে গেছে।
আদার দাম কমে আছে।
আচ্ছা, ধন্যবাদ।